বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। যাই হোক, আমরা গত ভিডিও যেগুলা ছেড়েছি, মাশাআল্লাহ আমাদের সুপ্রিয় শিক্ষার্থীরা অনেক বেশি রেসপন্স করেছেন। অনেকে অনেক রকম আমাদের কাছে তার যে যে চাওয়াগুলো ছিল সবাই তার নিবেদন পেশ করেছেন। আমরা দেখেছি সবাই স্যার পরীক্ষা খুব সন্নিকটে, উপপাদ্য, সম্পাদ্য, তারপর তৃতীয় অধ্যায় এবং আরও অনেক অনেক রিকোয়েস্ট করেছেন আমাদের কাছে। তো যাই হোক, আসলে আমরা তো ধীরে ধীরে আগাইতে হবে, একসাথে তো সবগুলো আমাদেরকে মানে একসাথে সবগুলো দিলে আপনি নিতেও পারবেন না, আবার আমরাও যেটা চাইলেও দেওয়া সম্ভব না। তো আসেন আমরা দিব উপপাদ্য। তবে উপপাদ্য অষ্টম অধ্যায়ের জন্য সবাই বেশি আবেদন করেছেন, তো তাই আমরা অষ্টম অধ্যায় উপপাদ্যগুলো আগে দিব। কিন্তু করব সবগুলোই, বাট যেগুলো হান্ড্রেড পারসেন্ট সুনিশ্চিত পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সেটা আমরা আগে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাচ্ছি। আবার আমরা আগেই বলেছি উপপাদ্য প্রমাণ করার জন্য যেমন বেসিকের দরকার, ঠিক উপপাদ্য দিয়ে উপপাদ্য প্রমাণ করা সম্ভব হয়, উপপাদ্য দিয়ে উপপাদ্য প্রমাণ করতে পারবো। ঠিক অষ্টম অধ্যায়েরও কিছু উপপাদ্য রয়েছে যেগুলা একটা জানলে আপনি তারপরে আরও কয়েকটা ওই উপপাদ্য দিয়ে প্রমাণ করতে পারবেন। তো অবশ্যই সেই উপপাদ্যগুলো কোনগুলা জেনে রাখা দরকার। আমরা আজকে বলে দিচ্ছি এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ উপপাদ্য কোনগুলো এবং কোন উপপাদ্য জানলে আপনি কোন উপপাদ্যগুলো প্রমাণ করতে পারবেন। তা আসেন অষ্টম অধ্যায়ের মধ্যে গুরুত্বপূর্ণ উপপাদ্য কারা আছে। অধ্যায় আট আমাদের জন্য প্রথমত যে উপপাদ্যটা আমরা বেশি গুরুত্ব দিব এই অধ্যায়ের মধ্যে সেটা হচ্ছে যে উপপাদ্য বিশ। কত নাম্বার? উপপাদ্য বিশ। বেশি বেশি পরীক্ষা আসে কেমন? কারণ পরীক্ষায় শুধু সিকিউতে না, এই উপপাদ্যটা এমসিকিউ তো আপনাদেরকে অনেক বেশি সাহায্য করবে। যদিও অধ্যায় আট থেকে এমসিকিউ করে, ওকে ছাড়া এমসিকিউ সম্ভব না, মানে ওকে করবেই। ঠিক ওর উপরে ভিত্তি করে আপনি যদি চান উপপাদ্য একুশ, উপপাদ্য বাইশ, উপপাদ্য তেইশ আপনি করতে পারবেন। অর্থাৎ একটা জানলে বাকি তিনটা এমনি এমনি হয়ে যাবে। তবে এখানের মধ্যে এই দুইটা, এটা পরীক্ষা আসে বাইশ নাম্বার, এটাও বেশি গুরুত্বপূর্ণ। আমরা এটাকেও যদি প্রথমত এটাকে স্টার মার্ক করলে আমরা এটা কিন্তু তিনটে স্টার দিব, আর এটাকে স্টার মার্ক করলে আমরা দুইটা দিব। ঠিক একেও যদি আমরা গুরুত্ব দিই সেদিক থেকে কিন্তু দুইটা দিব। বাট এটা একটু পরীক্ষা কম আসে, কিন্তু আপনি উপপাদ্য বিশ দিয়ে তিনটা প্রমাণ করতে পারবেন। তো বিশ জানা ফরজ, জানতেই হবে, এটার কোনো অল্টারনেটিভ সুযোগ নাই। তাহলে বিশ নম্বর উপপাদ্য খুব তাড়াতাড়ি আসবে, আপনারা অপেক্ষায় থাকবেন।
এছাড়া আমরা উপপাদ্য চব্বিশ যেটা রয়েছে সেটাও গুরুত্বপূর্ণ, তবে চব্বিশ নম্বর উপপাদ্য যেটা সেটা বেশি বেশি গুরুত্বপূর্ণ, পরীক্ষায় আসে। তাকে প্রমাণ করার জন্য আমাদেরকে আবার তেইশ নম্বরে সাহায্য নিতে হবে, অর্থাৎ তেইশ জানলে চব্বিশ পারবেন। তাহলে উপপাদ্য চেইনগুলো সহজেই বুঝতে পেরেছি, অনেক সহজ, শুধু একটু টেকনিক অবলম্বন করতে হবে। যেমন বিশ শিখলে তেইশ পর্যন্ত পারবো, তেইশ শিখলে চব্বিশ পারবো। কথা ক্লিয়ার? আসেন একটু ধারণা পেলাম বৃত্তের যে উপপাদ্যগুলো বেশি গুরুত্বপূর্ণ। এবার আসেন আমাদের বইটা জেএসসির সাথে একটু লিঙ্ক করা। জেএসসিরও তিনটে উপপাদ্য এসএসসিতে খুব বেশি আসে। আমরা দেখেছি বোর্ড যখন খুঁজে দেখি বোর্ডের মধ্যে উপপাদ্য সতেরো, আঠারো, উনিশ ডিরেক্ট না আসলেও অন্য উপপাদ্য প্রমাণ করতে তার সাহায্যের দরকার হয়। তাই সতেরো, আঠারো, উনিশ উপপাদ্য আমাদের অনেক বেশি জানতে হবে। ঠিক একই কথা যদি সতেরো নাম্বার উপপাদ্য জানি, আমরা যদি উপপাদ্য সতেরোকে আমরা আয়ত্ত করতে পারি তাহলে তার উপরে নির্ভর করে আমরা উপপাদ্য আঠারো এবং উনিশ ইনশাআল্লাহ সমাধান করে ফেলতে পারবো। তাহলে আশা করি বুঝে ফেলেছি যে আমাদের আমরা মার্কিং করেছি এখানে উপপাদ্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ উপপাদ্য হচ্ছে যে কারা, তাদেরকে আমরা মার্ক করে দিলাম। আর অবশ্য অবশ্যই যদি আমাদের শিক্ষার্থীরা অন্তত এই উপপাদ্যটা আর এই উপপাদ্যটা যদি একটু নিজের দখলে নিয়ে আসতে পারে তাহলে পুরো অষ্টম অধ্যায় তার নিজের দখলে চলে আসবে। তাহলে এই দুটো উপপাদ্যকে অনেক বেশি গুরুত্ব দিব, কারণ আমরা বুঝি আগে বললাম বিশের গুরুত্ব কী আর এখানে সতেরোর গুরুত্ব কী। গুরুত্ব ভেদে আমরা এক একটা উপপাদ্য আপনাদের জন্য আপলোড দিব, প্রত্যেক ক্লাসে আমাদের সাথে থাকবেন। আর অবশ্যই কোন উপপাদ্য আপনি বুঝতে, কোন তথ্যটা বুঝতে কষ্ট হয়েছে সেটা আমাদেরকে কমেন্টসে জানাবেন। আমরা চাইবো আবার সেটা আপনাকে আপনার কমেন্টস অনুযায়ী সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই গুরুত্ব দৃষ্টিকোণ থেকে আমরা অষ্টম অধ্যায়কে এইভাবে ভাগ করেছি। প্রত্যেকটা ক্লাসে আপনারা যেন আমাদের সাথে থাকেন, আমাদেরকে সাহায্য করেন, এটাই কামনা থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।